ভাগ্নাটারে বিরছে, ভাগ্না এইখানে বই রয়েছে। ভাগ্না কি বেড়া, তোরে আমি বিরসিতে বিরসিতে এই আসি ভালো।
হ্যাঁ, কেমন আছেন?
তোর বাড়ি যেয়ে তোর বিরসিতে বিরসিতে কমে কমে গেলাম, তোর খবর কি? তোর বিরসিতে বিরসিতে পাই না, খাওয়াটা ওকে।
আরে মামু এখন আর দিনকাল ভালো যায় না বুঝছেন, আর ভালো লাগে না যেখানে রাই ঠাই নেই কে, এখন জঙ্গল মঙ্গল বইয়া দিনকাল চালাই, এখন ভালো লাগে না আর কিছু।
কে ভাগ্না, তোরে আমি বিরসিতে বিরসিতে আমি হয়রান হয়ে গেছি, তোর বাড়ি পর্যন্ত গেছি, তোরে পাই না। তুই এই সময় জঙ্গলে আডো, আমি বললাম না জঙ্গলে বইয়ে থাও। এখন তোর লগে আমার জরুরি কিছু কথা আছে, হ্যাঁ? এখন তুই কি এখন শুনবি না পরে শুনবি?
ওই ফাও বাবু বেসা ভালো লাগে না, যা কর তাড়াতাড়ি কই এনে বাগেন, মোর মাথা মতো খারাপ।
কে ভাগ্নে, তুই আমার লগে এই কথা কাউকা, তোর লগে কি আমার সমস্যা? এখন ওই কথা বাদ, এখন তোর তোরে আইসি, তোর দ্বারা আইসি। এখন ওই মাইয়ের বাড়িতে ফোন দিছে, তোর এখন মাইয়া দেখতে যাইবে, তুই এখন আমার লগে যাবি, মাইয়ের বাড়ি যামু মাইয়া দেখতে।
না মামু ওই বিয়ের সাথে ওই প্যারা ভালো লাগে না, আমার মন থেকে বিয়ে উঠে গেছে, আমার বিয়ে সে করতে মন চায় না, আর আমার ওটি ভালো লাগে না প্যারা ম্যারা। ওই বিয়ে করবো আর অল্পতে মরবো, দরকার নেই।
কে ভাগ্নে, তুই হঠাৎ এই কথা কও যে ভাগ্নে বিয়ের লগে আমার পাস ছাড়ে নাই, আমার পাশে পাশে আছে, এই ভাগ্নে আমার এখন বিয়ে করবে না। কে ভাগ্নে, কি হয়েছে? সমস্যা কোনো? বাড়িতে রাগারাগি করছে? আমাদের সমস্যা হলে আমার দ্বারা ক, আমি ওরা সব সমাধান করে দেবো, কি বুঝছো? সমস্যা হলে আমাদের কয়ে দে।
না মামু ওই ওইসব বিয়ে সাদের মধ্যে নাই, ওই আমার সমস্যা আছে, আমি ওই বিয়ে শাদী করতে পারবো না।
কে ভাগ্নে, তুই বিয়ে করবি না, আবার তোর সমস্যা আছে? কেমন ভাগ্নে, তোর কি গোপন সমস্যা আছে?
দূর মামু কিছু করে না, গোপন সমস্যা ওইসব কিছু না আমার, আমি ফাও কথা কনফিডেন্ট ভাইয়া, আমি কোনো কাম কাজ কাম কাজ কামে যাই।
তাহলে ভাগ্নে তোমার সমস্যাটা কি? তুমি বিয়ে করবে না? তুমি ভাগ্নে এতদিন আমার পাঁচ ছাড়ো না বিয়ে করার লগে, এখন ভাগ্নে এই ভাগ্নে এখন যদি কয় বিয়ে করবে না, আর মাইয়ের বাড়িতে ফোন দেয় আমার ঘন ঘন, তোমার লগে মাইয়া দেখছি, এখন তুমি কন কেন? সত্যি কথা কও, তোমার কি আসলেই গোপন সমস্যা আছে? এটা আছে, তুমি বিয়ে করবে না কেন?
আর মামা ওই বাবু বাসার বোটের না দি, মোর গোপন সমস্যা ওসব ফালতু কথা কিছু না, কারণ আমার সমস্যা হয়েছে আমি বিয়ে শাদী করতে পারবো না, আমি আর ওর মধ্যে নাই, আমার কোনো বিয়ে করার কোনো প্যারাই না, আমার আসবে ঠিক আছে।
এখন ভাগ্নে তুমি রাগ হইও না, মাথা ঠান্ডা করো। হ্যাঁ, এখন সমস্যাটা কি এইটা আমাদের খুলে কও। তোমার মামু আমি এককালে ক্লোজ ভাবে তুমি আমার খুলে কও কি সমস্যা, এটা আমার কও।
না মামু আমি বিয়ে শাদীর মধ্যে নাই। আর আমি কি জানেন না, এই যে কিছুদিন আগে যে মেট্রিকের রেজাল্ট দিচ্ছে, তোমার কি পরিমাণ ফেলের হার, সব মাই গুনে ফেল করছে, আর ওই যে করে ফেল করে সব ধরে ধরে বিয়ে দিতেছে, আর আমার গান পোলাপান কপাল পড়তেছে। আমি মামু ওই মেট্রিক ফেল মাই বিয়ে করবো না, আর আমার কপালে দেওয়া আছে, আমি ওর মধ্যে নাই।
আরে ভাগ্নে রাগ হইস না, মাইয়া ফেল হইলো, মাইয়া সুন্দর আছে, মাইয়ার বাহে টাকা পয়সা আছে, কি বুঝো না? তুমি বিয়েটা রাজি হয়ে যাও, মাইয়া সুন্দর আছে, কি বুঝো? এবার মাইয়ের বাহে বলে গিয়ে আরো কি কি দেবে।
মাইয়ের বাইরে যতই দ্বন্দ্ব লোক থাকুক আর মাইয়ে যতই বিশ্ব সুন্দর হোক, আসলে আমি মাইয়ে বিয়ে ওই মেট্রিক ফেল মাইয়ে বিয়ে করতে পারবো না। আমার কপালে যে বিয়ে না থাকে আমি দাঁড়িয়ে থাকবো, আল্লাহ বাঁচাইছে।
আরে ভাই না, এত রাগ লাগে কিন্তু মাইয়া সুন্দর আছে, মাইয়া ফেল করছে করছে, ওটা গেছে শেষ। এখন মাইয়া তো সুন্দর আছে, মাইয়ের বাহের সম্পদ আছে কোটি টাকা, বুঝো না? এখন তোমার নামেও আর দিয়ে দেবে মনে করো। এখন তুমি এখন তোমার আর কি কম ভাগনা মানুষ, হ্যাঁ তুমি এখন তোমার তুমি মেট্রিক ফেল মাইয়া বিয়ে করবে, মাইয়া সুন্দর হলে আবার হচ্ছে মাইয়ের বাহে নাকি কি সুজুকি না কি দেবে, আবার বাজারে একটা ভিডিও লই দেবে। এখন তুমি ভাগনা বিয়ে করবে না, থাও, আমি ফোন দিয়ে কই দেবো না করবো, তো ভালো থাক ভাগনা, ঠিক আছে বুঝছো?
কি বাজারে বিড়ি, আবার লাখটার হুন্ড, মাইয়ে সুন্দরী, মাইয়ে ফেল করছে তো কমে প্লাস পাইছে মামু।